আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা বিস্তারিত শিখব কোরআনে যেগুলো শব্দ একশো বারের বেশি ব্যবহৃত হয়েছে সেগুলো পঁচিশটি শব্দ নিয়ে আমরা আজকে আলোচনা করব। এরকম একটি শব্দ হলো আবুন। আবুন মানে হলো পিতা বা পূর্বপুরুষ। এর মুকাসসার সালিম হলো, যেমন মুকাসসার সালিম হলো আবাউন। আবাউন মানে হলো পূর্বপুরুষগণ। তারপরে আজরুন, আজরুনের যেমন মুকাসসার সালিম হলো উজুরুন। উজুরুন মানে হলো পুরস্কার সমূহ, আর আজরুন মানে হলো পুরস্কার। যেমন মুকাসসার সালিম মানে হলো ভঙ্গুর বহুবচন, ব্রোকেন প্লুরাল। তারপরে হলো আখজা। আখজা এটি আলমাদি অতীতকাল বা পাস্ট টেন্স। এর প্রেজেন্ট টেন্স বর্তমানকাল বা আলমুদারি হলো ইয়াখুজু, মানে হলো গ্রহণ করা বা লওয়া। তারপরে হলো ইত্তেখাজা, এটি পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি। এর প্রেজেন্ট টেন্স বর্তমানকাল আলমুদারি হলো ইয়াত্তাখিজু, মানে হলো অবলম্বন করা বা লওয়া। তারপরে হলো আল আখির। আল আখির এর অর্থ হলো পরকাল, হেয়ার আফটার। তারপরে হলো আল আখিরু। আল আখিরু মানে হলো অন্তিম বা শেষ। তারপরে হলো আখরুন, এর বহুবচন হলো আখরুনা। এটি জামুন মুজাক্কার সালিম মানে সাউন্ড মেল প্লুরাল। আখরুন মানে হলো অন্য, আর আখরুনা মানে হলো অন্যগুলি। তারপর উখরা। উখরা মানে হলো অন্য, এটি স্ত্রীলিঙ্গ। আর আল আরদু মানে হলো পৃথিবী, the world. আকালা এর প্রেজেন্ট টেন্স বা বর্তমান কাল হলো ইয়াকুলু। আকালা মানে হলো খাওয়া, ইট। পরের শব্দটি হলো আলিমুন। আলিমুন শব্দের অর্থ বেদনাদায়ক বা যন্ত্রণাদায়ক। ইলাহুন এর বহুবচন হলো আলিহাতুন। ইলাহুন মানে হলো উপাস্য, যার উপাসনা আমরা করি। আমারা, আমারা এটি হলো পাস্ট টেন্স বা আল মাদি, এর প্রেজেন্ট টেন্স হলো ইয়ামুরু। আমারা মানে হলো আদেশ করা, অর্ডার।
তারপর আমরুন, আমরুন মানে হলো বিষয়বস্তু, ব্যাপার বা আদেশ, এর বহুবচন হলো উমরুন। তারপর আমিনা, আমিনা এর প্রেজেন্ট টেন্স বা বর্তমানকাল হলো ইয়ামানু। আমিনা শব্দের অর্থ হলো নিরাপদ হওয়া। পরের শব্দটি হলো আমিনুন। আমিনুন শব্দের অর্থ হলো বিশ্বস্ত বা নিরাপদ। এটি দুইটি অর্থ রয়েছে। তারপর আমানা এর প্রেজেন্ট টেন্স হলো ইউমিনু। আমানা অর্থ হলো বিশ্বাস করা। তারপরে মুমিনুন, মুমিনুন মানে হলো বিশ্বাসী, আর মুমিনুনা মানে হলো বিশ্বাসীগণ। এটি এক বচন, এটি হলো বহুবচন। এটিকে বলা হয় জামুন মুজাক্কার সালিম, শেষে উনাযুক্ত হয়। তারপর মুমিনাতুন মানে বিশ্বাসী, এটি স্ত্রীলিঙ্গ, আর এর বহুবচন বা জামুন মুয়ান্নাস সালিম হলো মুমিনাতুন। মুমিনাতুন শেষে একটি খালি আলিফ বসবে এবং গোল তা উঠে গিয়ে লম্বা তা হবে এবং দুই পেশ হবে। তারপর শব্দটি হলো ঈমানুন। ঈমানুন মানে হলো ঈমান বা বিশ্বাস। তারপরে হলো ইংসুন। ইংসুন মানে হলো মানব জাতি বা মানুষ। ইনসানুন মানে হলো মানুষ, আর নাসুন মানে হলো মানুষ জাতি। আহলুন মানে হলো পরিবার, আর উলাইকে মানে হলো যারা, যেগুলি, ওই সকল। প্রিয় দর্শকবৃন্দ, কোরআন ভালোভাবে বোঝার জন্য এই ভোকাবুলারিগুলো জানার কোনো বিকল্প নেই। আশা করি আপনারা নিয়মিত প্র্যাকটিস করে এগুলো আয়ত্তে আনবেন এবং প্রয়োজন হলে আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।